সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে কাজের ক্ষেত্রে তাদের জন্য চাচ্ছেন আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব খুব সহজে ও দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন তোমার কত টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস আফগাইনতা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে ইন্তা অর্থ তোমার কাম ফুলুস আবগা তোমার কত টাকা লাগবে ঔষধের টাকা নেই এর আরবি বাক্যটি হবে দাওয়া ফুলুস মাফি এখানে দাওয়া অর্থ ঔষধ ফুলুস অর্থ টাকা মাফি অর্থ নেই দাওয়া ফুলুস মাফি ঔষধের টাকা নেই ঔষধ আছে নাকি নেই এর আরবি পাকটি হবে দাওয়া ফি ওলা মাফি এখানে দাওয়া অর্থ ঔষধ আছে ওলা অর্থ নাকি মাফি অর্থ নেই ফি ওলা মাফি ওষুধ আছে নাকি নেই আজকে আমি খুব দুর্বল এর আরবি বাকটি হবে আলিম আনা জিয়াদা তাবান এখানে আলিম অর্থ আজ আনা অর্থ আমি জিয়াদা অর্থ খুব তাবান অর্থ দুর্বল আলিয়ুম আনা জিয়াদা তাবান আজকে আমি খুব দুর্বল হ্যাঁ আমি খাবার খেয়েছি এর আর বিভাগটি হবে আইয়া আনা আকেল এখানে আইয়া অর্থ হ্যাঁ আনা অর্থ আমি আকেল অর্থ খাবার আইয়া আনা আকেল হ্যাঁ আমি খাবার খেয়েছি তুমি খাবার খেয়েছো এর আরবি বাক্যটি হবে ইনতা আক্কেল খালাস এখানে ইনতা অর্থ তুমি আক্কেল অর্থ খাওয়া খালাস অর্থ শেষ ইনতা আক্কেল খালাস তুমি খাবার খেয়েছ আমি চুপ থাকবো এর আরবি বাক্যটি হবে আনা উস্কুত এখানে আনা অর্থ আমি উস্কুত অর্থ চুপ থাকা আনা উস্কুত আমি চুপ থাকবো তুমি ঘুমাও সমস্যা নেই এর আরবি বাক্যটি হবে ইনতা নোম মাফি মুশকিলা এখানে ইনতা অর্থ তুমি নোম অর্থ ঘুম মাফি মুশকিল অর্থ সমস্যা নেই ইনতা নোম মাফি মুশকিলা তুমি ঘুমাও সমস্যা নেই দুঃখিত বন্ধু এর আরবি বাক্যটি হবে মালিশ ইয়া এখানে মালিশ অর্থ দুঃখিত সাদিক অর্থ বন্ধু মালিশ ইয়া দুঃখিত বন্ধু তুমি বাহিরে যাও এর আরবিপাকটি হবে ইনতা বাররা এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া বাররা অর্থ বাহিরে ইনতা বাররা তুমি বাহিরে যাও তুমি একটু ধৈর্য ধরো এর আরবিপাকটি হবে ইনতা সাই সবর এখানে ইনতা অর্থ তুমি সাই অর্থ একটু সবর অর্থ ধৈর্য ইনতা সাই সবর তুমি একটু ধৈর্য ধরো আমার এখন ঘুমানো দরকার এর আর বিবাকটি হবে আনা আপগা নুম আলহিন এখানে আনা অর্থ আমার আপগা অর্থ দরকার নুম অর্থ ঘুম আলহিন অর্থ এখন আনা আপগা নুম আলহিন আমার এখন ঘুমানো দরকার আমি কিভাবে ঘুমাবো এর আর বিবাকটি হবে কেফ নুম আনা এখানে কে অর্থ কিভাবে নুম অর্থ ঘুমানো আনা অর্থ আমি কেফ নুম আনা আমি কিভাবে ঘুমাবো তুমি বেশি কথা বলো এর আরবি বাকরটি হবে ইনতা জিয়াদা কালাম এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ বেশি কালাম অর্থ কথা বলা ইনতা জিয়াদা কালাম তুমি বেশি কথা বলো তুমি লোকটা অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে ইনতা নফর জিয়াদা মুশকিলা এখানে ইনতা অর্থ তুমি নফর অর্থ লো জিয়াদা অর্থ অনেক মুশকিলা অর্থ সমস্যা ইনতা নফর জিয়াদা মুশকিলা তুমি লোকটা অনেক সমস্যা আমার ঘুমাতে সমস্যা হচ্ছে এর আরবি বাক্যটি হবে আনানুম মুশকিলা এখানে আনা অর্থ আমার নুম অর্থ ঘুম মুশকিল অর্থ সমস্যা আনানুম মুশকিলা আমার ঘুমাতে সমস্যা হচ্ছে দুই বছর পর ছুটি দিবেন এর আরবি হবে ইতনেন সানা খালাস জীব ইজাজা এখানে ইতেন অর্থ দুই সানা অর্থ বছর খালাস অর্থ শেষ জিব অর্থ দেওয়া ইজাজা অর্থ ছুটি ইতনেন সানা খালাস জিপ ইজাজা দুই বছর পর ছুটি দিবেন প্রথমে চুক্তি করেছি এর আরবি বাক্যটি হবে আওয়াল সবি ইত্তেফাক এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে সবি অর্থ করা ইত্তেফাক অর্থ চুক্তি আওয়াল সবি ইত্তেফাক প্রথমে চুক্তি করেছি আমি এখানে এসে এর আরবি বাক্যটি হবে আনা ইজি হেনা এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে আনা ইজি হেনা আমি এখানে এসে কোম্পানির খারাপ অবস্থা এর আরবি বাক্যটি হবে আলহীন সরিকা তাবান এখানে আলহিন অর্থ এখন সরিকা অর্থ কোম্পানি সরিকা তাবান অর্থ কোম্পানির অবস্থা খারাপ আলহিন সরিকা তাবান এখন কোম্পানির খারাপ অবস্থা কোনো ছুটি নেই কারণ এর আরবি হবে মাফি इजाজা আসান এখানে इजाজার অর্থ ছুটি মাফি इजाজার অর্থ ছুটি নাই আশান অর্থ কারণ মাফি इजाজা আসান কোনো ছুটি নাই কারণ আমার মা অনেক অসুস্থ এর আরবি হবে আনা মামা ওয়াজাত মারিদ এখানে আনা অর্থ আমার মামা মা ছা অর্থ অনেক অর্থ অসুস্থ আনা মামা ওয়াজেদ মারি আমার মা অনেক অসুস্থ তুমি বাংলাদেশি আমিও বাংলাদেশি এর আরবিপাকটি হবে ইনতা বাঙালি আনা বাঙালি এখানে ইনতা বাঙালি অর্থ তুমি বাংলাদেশি আনা বাঙালি অর্থ আমিও বাংলাদেশি ইনতা বাঙালি আনা বাঙালি তুমি বাংলাদেশি আমিও বাংলাদেশি ভাইয়ের মতো এর আরবি পাকটি হবে আখো এখানে আখো অর্থ ভাইসেম আহ অর্থ ভাইয়ের মতো আখো ভাইয়ের মতো বস কেমন আছেন এর আরবি পাকটি হবে মুদির হালেক এখানে মুদির অর্থ বস হালেক অর্থ কেমন আছেন মুদির কেইফা হালেক বস কেমন আছেন আমার দেশে যাওয়া দরকার এর আরবি হবে আনা আবগা রুহ বিলাত এখানে আনা অর্থ আমার অর্থ অর্থ লাগবে বা দরকার রুহ যাওয়া বিলাত অর্থ দেশ আনা আবগা রুহ বিলাত আমার দেশে যাওয়া দরকার তুমি বিয়ে করো নাই এর আরবি হবে ইন দা এখানে ইন্টার অর্থ তুমি মাফিস সবি অর্থ হো করা নাই অর্থ হো বিয়ে ইন্টার মাফিস সবি যাওয়াস তুমি বিয়ে করো নাই আমার ছুটি লাগবে এর আর বিভাগটি হবে আনা আবগা ইজাজা এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ইজাজা অর্থ হো ছুটি আনা আবগা ইজাজা আমার ছুটি লাগবে আমি অনেক ভালো মানুষ এর আর হবে ইনতা নফর মিয়া এখানে ইনতা অর্থ তুমি অর্থ অর্থ লোক অনেক অনেক ভালো ভালো তুমি মানুষ আমি দুঃখিত আমার ভুল হয়েছে এর আরবি বাক্যটি হবে আনা মালিশ আনা গলতান এখানে আনা অর্থ আমি বা আমার মালিশ অর্থ দুঃখিত গলতান অর্থ ভুল আনা মালিশ আনা গলতান আমি দুঃখিত আমার ভুল হয়েছে আমি তোমাকে টাকা দিব এর আরবিপাকটি হবে আনা আতি ফুলুস ইন্তা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দিব ফুলুস অর্থ টাকা ইনতা অর্থ তোমাকে আনা আতি ফুলুস ইন্তা আমি তোমাকে টাকা দিব আমার একশো টাকা দরকার এর আরবি আরবিপাক্যটি হবে আনা আবগা মিয়া রিয়াল এখানে আনা অর্থ আমার আবগাওয়ার অর্থ দরকার মিয়াওয়ার অর্থ একশো রিয়াল অর্থ টাকা আনা আবগা মিয়া আমার একশো টাকা দরকার